ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024 গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব।
করব।
নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের 4 তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় 23 তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো 16ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং 18ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। ধনু রাশি লগ্নের জন্য বৃহস্পতি একটি ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ গ্রহ এবং বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনাদের যে বৃহস্পতির গোচরের শুভত্বর মধ্যে অনেকটাই বৃদ্ধি এবার কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এই সময় মঙ্গলের নক্ষত্র দিয়ে গোচর করছে, তো আপনাদের জ্ঞান, শিক্ষা এইগুলোর মধ্যে এবার বৃদ্ধি হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য খুব ভালো সময়। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সুযোগ এই সময় আসতে চলেছে। যারা এডুকেশনের জন্য বাইরে যেতে চলেছেন, বাইরে যেতে চাইছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো। বৃহস্পতি যখনই মঙ্গলের নক্ষত্র আসে তখন কিন্তু বৃহস্পতির শুভত্বর মধ্যে বৃদ্ধি হয়। বৃহস্পতি ও মঙ্গল দুটো গ্রহই আপনাদের জন্য যোগকারক গ্রহ, তো সমস্ত দিক থেকে এই সময়টা কিন্তু আপনাদের জন্য শুভ এবং কিছু শুভ বিষয়ে আপনাদের এই সময় একটু খরচও বাড়তে পারে। প্রথমেই আমরা এখানে কেরিয়ার নিয়ে আলোচনা করব। দেখুন, আপনাদের দশম স্থানে কেতু ও শুক্রদেব গোচর করছে।
16 তারিখের পর রবি আপনাদের দশম স্থানে চলে আসবে, রাহুর দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো একাধিক গ্রহের ইনভলভমেন্ট কিন্তু আমরা দশম স্থান দিয়ে দেখছি। তো কেরিয়ারের দিক থেকে এই মাসটার মধ্যে কিছু আপস অ্যান্ড ডাউনস আপনারা অবশ্যই দেখবেন। দশমে কেতু থাকার জন্য আগে থাকতেই একটু ডিস্টারবেন্স কেরিয়ারের জায়গায়, কাজকর্মের মধ্যে মনোযোগিতার অভাব আপনারা অলরেডি লক্ষ্য করেছেন। এবার মঙ্গলের দৃষ্টিও আপনাদের দশম স্থানে পড়ছে। 16 তারিখের পর রবি যখন আপনাদের দশমে চলে আসবে তখন কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। কিন্তু রবি যেহেতু কেতুর সাথে থাকবে এবং রাহুর দৃষ্টিও এখানে রবির ওপরে পড়বে, তো রেজাল্ট হয়তো আপনাদের মনের মতো হবে না। যতটা পাওয়ার কথা ভালো রেজাল্ট, ততটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাবেন না। এখানে আপনাদের এখন কোন গ্রহের দশা চলছে জন্মছকে এবং কোন গ্রহ আপনাদের দশম স্থানে আছে তার ওপরেও কিন্তু কিছুটা রেজাল্টের মধ্যে তফাৎ লক্ষ্য করা যাবে। প্রত্যেক ধনুরাশির লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট এখানে আলাদা আলাদা হচ্ছে, সবার ক্ষেত্রে এক রেজাল্ট এখানে দেখতে পাবেন না। তবে কেরিয়ার রিলেটেড কিছু না কিছু রেজাল্ট অবশ্যই আপনারা এই মাসে লক্ষ্য করবেন। যাদের জন্মছকে যে গ্রহটা দশা বা অন্তর্দশাতে অ্যাক্টিভেট আছে তারা সেই রিলেটেড রেজাল্ট কিন্তু বেশি লক্ষ্য করতে পারবেন। বুধ যখন আপনাদের দশম স্থানে চলে আসবে 23 তারিখে, তখন কিন্তু রেজাল্ট অনেকটা বেটার আপনারা লক্ষ্য করবেন। প্রথমের দিকে একটু বাধাবিঘ্ন, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনাদের চলতে হবে বা যতটা গ্রোথ হওয়ার কথা ততটা গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন না। বুধ যখন আপনাদের দশম স্থানে চলে আসছে তারপরে ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। যদিও এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ বৃহস্পতি আপনাদের লগ্নপতির শুভ দৃষ্টি কিন্তু দশম স্থানে পড়ছে। তো কেরিয়ারের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস আসলেও পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে, পরিস্থিতি কিন্তু আপনাদের হাতের বাইরে যাবে না। কোনো কিছু হলে কোনোভাবে গুরুর হেল্প, কোনো সিনিয়র কোনো ব্যক্তির হেল্প আপনারা এখানে পেয়ে যাবেন। 15 তারিখের আগে কর্মক্ষেত্রে মহিলাদের থেকে আপনাদের একটু সাবধান থাকতে হবে, যেহেতু দশমে আপনাদের শুক্র এই সময় নিচস্থ অবস্থায় গোচর করছে এবং ভাগ্যের সাপোর্টে আপনারা হয়তো বেরিয়ে যাবেন, কিন্তু তারপরেও আমি একটু মহিলাদের থেকে আপনাদেরকে সাবধান থাকতে বলবো। রবি যখনই দশম স্থান দিয়ে গোচর করে, প্রমোশন, নতুন কর্মের সুযোগ এখানে কিন্তু আমাদের কাছে এনে দেয়, সমাজে আমাদের স্টেটাস হাই করে, নতুন কিছু বৃদ্ধি কর্মের জায়গায় এই সময় কিন্তু আপনাদের তৈরি হতে পারে। তাও বলবো আমি ওভারঅল 16 তারিখের পরের সময়টা আপনাদের জন্য পজিটিভ থাকবে। জব বা বিজনেসের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট পাচ্ছেন।
যেহেতু ভাগ্যপতি রবি নিজের স্বক্ষেত্রী অবস্থায় গোচর করছেন শুভস্থান দিয়ে, সাথেই আপনাদের সপ্তমপতি ও দশমপতিও এই সময় রবির সাথে আপনাদের ভাগ্যস্থান দিয়ে গোচর করছে, তো উভয় ক্ষেত্রেই ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা খুব ভালো লক্ষ্য করতে পারবেন। আপনাদের ইনকামও এই সময় একটু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ভাগ্যের দমে ইনকাম আপনাদের বাড়বে। ইনকামের ক্ষেত্রে ফ্যামিলির সাপোর্ট বা কোনো গুরু বা বন্ধুদের সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। দ্বিতীয় পতি শনি তৃতীয় স্থান থেকে আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে এবং কর্মপতির ওপরেও শনির দৃষ্টিতে আপনাদের ভাগ্যের দমে ইনকাম বৃদ্ধি হওয়ার সুযোগ এনে দেবে। বাড়ির পরিস্থিতি এখানে একটু আপস অ্যান্ড ডাউনস থাকবে। বেশ কিছু মাস ধরে হয়তো আপনারা লক্ষ্য করছেন, যেহেতু রাহু আপনাদের চতুর্থ স্থান দিয়ে এই সময় গোচর করছে, তো মায়ের সাথে একটু মতের অমিল বা মায়ের হেলথ নিয়ে কিছু চিন্তা এই সময় আপনাদের তৈরি হচ্ছে বা কিছু উল্টোপাল্টা খরচও আপনাদেরকে করতে হচ্ছে। সেই বিষয়টা আপনারা হয়তো অলরেডি বেশ কিছু মাস ধরে লক্ষ্য করছেন। এখন পরিস্থিতি এই রকমই চলবে। বাড়ির পরিস্থিতি খুব একটা পজিটিভ নয়। যতটা পারবেন আপনারা ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। সাথেই কোনো রকম চেঞ্জেস বাড়ির মধ্যে এই সময় কিন্তু না করাই ভালো। কোনো রকম কনস্ট্রাকশান, ভাঙাচোরা এই সময় বাড়ির মধ্যে করতে যাবেন না। বিশেষ করে বাথরুম, ছাদ, সিঁড়ি, এই জিনিসগুলো কিন্তু কোনো রকম চেঞ্জেস, ভাঙাচোরা আপনাদেরকে কিন্তু বিপদে ফেলে দিতে পারে, কারণ এগুলোর সাথে ডাইরেক্ট রাহুর কানেকশান আছে। রাহু যখনই ফোর্থ হাউস দিয়ে গোচর করে, বাড়ির মধ্যে কোনো রকম চেঞ্জেস, পরিবর্তন না করাই আপনাদের জন্য ভালো হবে। সাথেই মঙ্গলের দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তো বিজনেস থেকে আয় আপনাদের বাড়বে। সাথেই কথাবার্তা বলার সময়ও একটু নিয়ন্ত্রণ রাখার আপনাদের প্রয়োজন রয়েছে। মঙ্গলের দৃষ্টি যখনই সেকেন্ড হাউসে চলে আসে তখন কিন্তু কথাবার্তার মধ্যে অ্যাগ্রেশন বেড়ে যায়, মানুষ ডাইরেক্ট মুখের ওপরে সত্যি কথা বলে দেয় সামনের মানুষের চিন্তা না করে। তো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে এবং ফ্যামিলির সাথে একটু মানিয়ে চলারও চেষ্টা করতে হবে। রিলেশনশিপগুলোর কথা বললে পঞ্চমপতি সপ্তমে গেছে, তো রিলেশনের দিক থেকে এই সময়টা যথেষ্ট ভালো। যারা প্রেম প্রীতি কোনো রকম কমিটমেন্টের মধ্যে আছেন তাদের জন্য সময়টা পজিটিভ। 18 তারিখের পর পরিস্থিতি আরও বেটার আপনারা লক্ষ্য করতে পারবেন। পঞ্চমপতি সপ্তমে গেলে কিন্তু বিবাহের যোগ তৈরি করে, বিবাহ নিয়ে কথাবার্তা আপনারা এই সময় বাড়িতে বলতে পারেন। তবে শ্বশুরবাড়ি থেকে কোনো রকম ডিস্টারবেন্স বা অবজেকশান আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু রাহুর দৃষ্টি আপনাদের অষ্টম স্থানে পড়ছে, তো সেক্ষেত্রে কিছু অবজেকশানও আসতে পারে, বুঝে শুনে তবে আপনারা এগোন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সময়টা পজিটিভ। এডুকেশানের দিক থেকে খুব ভালো সময়। পঞ্চমপতি যখনই সপ্তমে যায়, এটা এক ধরনের রাজযোগ বলা যেতে পারে, কারণ ত্রিকোণপতি কেন্দ্রস্থানে আসছে। সাথেই শিক্ষার ক্ষেত্রে আপনাদেরকে উন্নতি অবশ্যই লক্ষ্য করবেন আপনারা, এবং এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু পজিটিভ। চেষ্টা করলে আপনারা সফলতা পাবেন। যারা শেয়ার মার্কেট ইত্যাদিতে ইনভেস্ট করেন তাদের জন্য 16 তারিখের পরের সময়টা বেশি ভালো। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল গ্রহের পজিশান আপনাদের জন্য ফেভারেবল আছে, কিন্তু তারপরেও লাভের জায়গাটা একটু গণ্ডগোল এখানে দেখা যাচ্ছে, যেহেতু একাদশপতি শুক্র এই সময় নিচস্থ অবস্থায় আছে, কেতুর সাথে আপনাদের দশম স্থান দিয়ে গোচর করছে। তো লাভের জায়গাটায় অবশ্যই আপনাদেরকে বাধা দেবে। আপনার যে পরিশ্রম তার সঠিক লাভ কিন্তু আপনারা এখন নিতে পারবেন না। 18 তারিখের পর যখন শুক্র পরিবর্তন করবে রাশি এবং আপনাদের একাদশ স্থানে চলে আসবে, তখন নতুন কোনো সোর্স থেকে আপনাদের লাভের জায়গা এখানে তৈরি করবে। এবং এতদিন যে মহিলাদের থেকে বাধা তৈরি হচ্ছিল, কর্মের জায়গায় বাধা, লাভের জায়গায় বাধা, সেগুলোই কিন্তু 18 তারিখের পর থেকে পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে এবং মহিলাদের থেকে আপনাদের লাভ হবে। তারপর কোনো মহিলা কলিগ আপনাকে হেল্প করতে পারে, আপনার প্রমোশন, স্যালারি বৃদ্ধি বা কিছু প্রাপ্তির ক্ষেত্রে তাদের সহযোগিতা এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা শুক্রের কর্মের সাথে যুক্ত আছেন ডাইরেক্টলি, তাদের ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন 18 তারিখের পরে লক্ষ্য করতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, কোনো রকম মিডিয়া, নিউজ এগুলোর সাথে যুক্ত আছেন বা সৌন্দর্যের সাথে যুক্ত আছেন, কাপড়ের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো পরিবর্তন 18 তারিখের পরে লক্ষ্য করা যাচ্ছে। বড় সফলতা, লাভের জায়গা এখানে তৈরি হবে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024 মাসটাকে আমি পজিটিভ মাসই বলবো। এখানে কিছু নেগেটিভ ডেটস আছে, প্রত্যেকের ক্ষেত্রেই থাকে, প্রতি মাসেই থাকে। এই নেগেটিভ ডেটগুলো আপনারা একটু নোট করে রাখবেন এবং একটু সাবধান থেকে এই দিনগুলো কাটানোর চেষ্টা করবেন। ধনু রাশি ও লগ্নের জন্য 1, 27, 28, 9, 10, 11 এই দিনগুলো আপনাদের জন্য নেগেটিভ দিন আছে। একটু বুঝে শুনে দিনগুলো ব্যবহার করবেন। 9, 10, 11 এই দিনগুলোতে আপনাদের খরচ কোনোভাবে বৃদ্ধি হতে পারে, উল্টোপাল্টা খরচ হতে পারে। এই দিনে কোনো রকম মানি রিলেটেড ট্রানজ্যাকশান না করাই আপনাদের জন্য ভালো, বা কোনো রকম বড় ইনভেস্টমেন্ট এই দিনে করতে যাবেন না। তো বন্ধুরা, এই ছিল ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। যেসব বন্ধুরা আমাদেরকে কমেন্ট করছেন, আপনাদের কমেন্ট পড়ে আমাদের খুবই ভালো লাগলো যে আপনারা আমাদের ভিডিওর অপেক্ষা করেন। আমরা চেষ্টা করব সঠিক সময়ের মধ্যে নিয়মিতভাবে মাসিক রাশিফলের আপডেট দেওয়ার। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।